হঠাৎ আমির জামাতের উপস্থিতিতে জনাব বর্তমান সময়ের একজন স্মার্ট পলিটিশিয়ান তিনি যে দাবি উত্থাপন করেছেন আমির জামাত বসা বিএনপির নেতারাও কিন্তু বসা যদিও বিএনপির মহাসচিব জানে বিএনপির স্ট্যান্ডিং কমিটির বেশ কয়েকজন সদস্য গিয়েছে আমির জামাতের উপস্থিতিতে এবং বিএনপির সিনিয়র নেতাদের সামনে বসিয়ে যে দাবি উত্থাপন করলেন এতে রাজনীতির মোড় ঘুরে যাবে বিএনপি যে কি কষ্টটা পেয়েছে বিএনপি যা বলে বিএনপি যে দাবি ঠিক তার উল্টো দাবি জানাবায় তাদের সামনে বসে ভদ্র ভাষায় স্মার্টলি উপস্থাপন করেছে এটা রাজনীতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাজনীতি জমি উঠছে পাশাপাশি বসে একে অপরের কাছে আসে কিন্তু একে অপরের বিরোধিতা করে এক দলের উল্টো দাবি আর দল উত্থাপন করে এটা রাজনীতির একটা সৌন্দর্য বিউটি অফ ডেমোক্রেসি দর্শক আপনারা জানেন যে এই প্রথম চর্মায় কোন ইফতার মাহফিলে জামাতের আমির উপস্থিত হয়েছেন দাওয়াত দেওয়া হয়েছে এই প্রথম দাওয়াত দিলে জামাত আগেই যেত সেখানে শাইখে চর্মায় কি দেখা যায়নি এটা নিয়ে আমরা কথা বলেছি সেখানে পীর সাহেব চর্মের বক্তব্যটা ছিল আরো বেশি তাৎপর্যপূর্ণ এই বক্তব্যটা রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করবে রাজনীতির অনেক হিসাব নিকাশ পাল্টে দিবে আমি আসছি সেদিকে ফের সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবি জানালেন চর্মনাই এখন এই পিয়ার সিস্টেম নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন এটা বিএনপি একদম চায় না কোনোভাবেই তারা এটা মানবে না তার এর বিপক্ষে নানান যুক্তি দিচ্ছে যে এটা এদের নাকি অভ্যস্ত না না হ্যাং থ্যাং ইত্যাদি ইত্যাদি কথা বলছে কিন্তু না জামাত ইসলামেরও দাবি উপতিক নির্বাচন হতে হবে ছাত্রদেরও দাবি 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 নির্বাচন হতে হবে যে দাবিটা বিএনপির জন্য মারাত্মক অস্বস্তিকর বিএনপির যে ফেসিজমের চেষ্টা দেখেন এমনিতে সুষ্ঠু নির্বাচন ঠেকানো এটা বিএনপির মূল চেষ্টা বিএনপি চায় একটা বন্দোবস্তের কারচুপি নির্বাচন যেটা ওয়ান ইলেভেন সরকার করেছিল এখন তাও আবার পিয়ার সিস্টেমে হলে কারচুপি করার রাস্তা অনেকটা বন্ধ হয়ে যায় তো বিএনপিরা কিছুতেই চায় না কারণ এই পিয়ার সিস্টেম চালু হলে বাংলাদেশে কেউ ফেসিসে উঠতে পারবে না বিএনপির লোকজন এভাবে চাঁদাবাজি করতে পারবে না কারণ একক সংখ্যাগরিষ্ঠতা কেউ পাবে না তখন সংসদে প্রত্যেক ভোটারের একটা মূল্য থাকবে কারচুপি করার রাস্তা বন্ধ হয়ে যাবে কিন্তু দেখেন একটা বিষয় এই সরকার যেটা বলছে যে ঐক্যমতের ভিত্তিতে কাজ করবে এখন পিআর সিস্টেমের পক্ষে জামাত ইসলামী এই সিটিজেন পার্টি গণ অধিকার পরিষদ ইসলামী আন্দোলন বাংলাদেশ আরও অনেক দল ছোটো ছোটো সব ইসলামী দল বা ছোট ছোট সব দল পিআর চায় পিআর সিস্টেম বিরোধিতা করে শুধু বিএনপি এবং একদম বিএনপির পকেট পার্টি যেটা আছে যে বিএনপির কথায় যা মানে বিএনপি যা বলবে তাই করবে এরকম যদি কেউ থাকে মাহমুদুর রহমান মান্না বা আন্দা রহমান পার্ট তাহলে ঠিক আছে তারা বিএনপির পক্ষ নিতে পারে পিআর সিস্টেম বিরোধিতা করতে পারে এর মানে আপনি যদি রাজনৈতিক দলগুলোর মতামত বিশ্লেষণ করেন তাহলে জন এক পাশে আর পাশে জনগণ এটা এটা চায় প্রেসক্রাইব করেছেন আবার এর আগে চন্মনাই স্পষ্ট করেছে যে বিএনপি যা বলে তা কেন হবে এটা তো হতে পারে না সবকিছু বিএনপির কথা হয় কেন এদেশটাকে শুধু বিএনপি দর্শক এজন্য চারমন ফির সাহেবের এই দাবি আগামী নির্বাচন নিয়ে যখন বিএনপি আন্দোলন করছে সেই মুহূর্তে এটা রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে আপনি নির্বাচন করবেন নির্বাচন কোন সিস্টেম হবে এটাই তো হয় না এটা তো সংবিধানে উল্লেখ করতে হবে সে সংবিধান সংশোধন করতে হবে সেটা তো গ্রহণ করতে হবে সংবিধান সংশোধনটা করবে কে গ্রহণ করবে কে পাশ হবে কোথায় গণপরিশোধ লাগবে তো তো এইসব আহ প্রশ্ন রাজনীতিতে নতুন খেলা জমাবে নির্বাচন হবে নির্বাচন নির্বাচন ডিসেম্বরে নির্বাচন কিভাবে এটি তো আপনি করতে পারেন এটা নেই তো বিতর্ক ধন্যবাদ প্রিয় শেফ চরমনাইকে চমৎকার এটা উপস্থাপন করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির ও চরমনাই পীর মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাল করিম বলেছেন সংবিধান নির্বাচন কমিশন জনপ্রশাসন পুলিশ দুদক এবং বিচার বিভাগের সংস্কার জরুরি হয়ে দাঁড়িয়েছে এসব ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার না হলে আগের তিমিরে ফেরত যাওয়ার আশঙ্কা থেকে যাবে তাই সব ক্ষেত্রে সংস্কার চাইতে হবে দেখেন সংস্কারটা কিন্তু ডক্টর পার্লামেন্ট সংস্কার করবে বিএনপির দিচ্ছে না এর মানে রাজনীতির এখন সব বোন জামাত চরমোনাই এক পয়েন্টে আর বিএনপি উল্টো মেরুতে তিনি বলেন নির্বাচন ব্যবস্থার সংস্কারের ক্ষেত্রে আমরা বিশ্বের নব্বইটিরও বেশি দেশে অনুষ্ঠিত সংখ্যানুপাতিক পদ্ধতির পিয়ার নির্বাচন পদ্ধতি দাবি করছি আমরা মনে করি জাতীয় নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতি অনুসরণ করা হলে রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে এবং কার্যকর যথাযথ প্রতিনিধিশীল পার্লামেন্ট গঠিত হবে নির্বাচনে কালো টাকা ও পেশি শক্তি ব্যবহার বন্ধ হবে বাংলাদেশের জন্য পেয়ার সিস্টেমের নির্বাচন একেবারে জরুরি পেয়ার সিস্টেম নির্বাচনের বিপক্ষে যুক্তি একটাই যে আওয়ামী লীগ কোন প্রতিষ্ঠিত হবে রাইট তাহলে আওয়ামী লীগ তিরিশ চল্লিশটা আসন পাবে এটা আমি বিশ্বাস করি কিন্তু আওয়ামী লীগকে তো ভাই নির্বাচনই করতে দিব না সমস্যাটা কোথায় তাহলে আপনার এই যুক্তি বাতিল হয়ে গেল ইসলামী আন্দোলন বাংলাদেশে বাংলাদেশ নির্বাচনহীন পরিস্থিতি দীর্ঘ হোক চায় না উল্লেখ করে জার্মনি পীর বলেন বরং নির্বাচনকে সুষ্ঠু অবাধ করতে দেখেন বিএনপি নির্বাচন চায় কিন্তু সুষ্ঠু নির্বাচন চায় না আর চরমনাই সুষ্ঠু নির্বাচন চায় জামাত সুষ্ঠু নির্বাচন চায় এবং নির্বাচনের সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা এবং সংস্কার করে দ্রুত নির্বাচন আয়োজন করতে হবে তিনি আরো বলেন দু আমাদের ইতিহাসের এক গৌরবময় ইতিহাস ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাইয়ের শুরু থেকে রাজনৈতিক এই আন্দোলন অংশ ছিল দীর্ঘ শৈল শাসনের পর এক মধ্য দিয়ে বাংলাদেশ আহমুক্ত হয়েছে এখন সময় হল বাংলাদেশ গড়ার আহ নানান বিষয়ে কথা হবে মূল হচ্ছে বিচার সংস্কার বিচার তারপরে নির্বাচন তাও পিয়ার সিস্টেমের তো চন্মকে বাদ দিয়ে তখন নির্বাচন করতে পারবেন না তাদের যে অবস্থান এটা সমাধান করে এটাকে কনভিন্স করে নির্বাচনের ব্যবস্থা করা অনেক কঠিন হবে নির্বাচন আন্তর্জাতিক তিনি বলেন সম্মান করে এবং প্রতিবেশীকে কষ্ট না দেওয়ার ব্যাপারে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশনা আলোকে আমাদের রাষ্ট্রীয় প্রতিবেশীকে সম্মান করা এবং বাংলাদেশের ভূমি ব্যবহার করে তাদের কোনো ক্ষতি না করতে দেওয়ার ব্যাপারে আমরা বদ্ধ চমৎকার স্মার্ট কথা বলছেন যেমন ভারতের সাথে আমাদের অনেক হিসাব নিয়ে আসছে তাই বলে ভারত বিভক্তি হোক বাংলাদেশের মাটি ব্যবহার করে এটা হতে দেওয়া উচিত না এটা অনেক আগে থেকে বলছি সেভেন ভাগ হোক আর ওখানে আমাদের আশ্রয় নিতে না এটা একদম করা যাবে না একই সঙ্গে রোহিঙ্গা এবং ফিলিস্তিন সহ বিশ্বের সব মুসলিমদের ব্যাপারে আমরা সহমর্মিতা জানাচ্ছি এবং তাদের স্বাধিকারের আন্দোলনকে সমর্থন ঘোষণা করছি জার্মানের ফরেন পলিসি স্পষ্ট আরো বলেন বিচার নিশ্চিত করতে হবে কারণ তাদের বিচার না হলে মানুষের রক্তের দায় জাতিকে প্রজন্ম থেকে প্রজন্ম তারা করবে তাই যথাযথ তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিচার দ্রুত করতে হবে তবে সতর্ক থাকতে হবে কোনো নিরপরাধী যেন কষ্ট না পায় আবার কোনো অপরাধী যেন ছাড়া না পায় দেখেন এখানে দ্রুত বিচারের কথা কিন্তু একদম বলতে রাজি নয় বিএনপি কিন্তু চরমনায় দ্রুত বিচারের কথা বলছে জামাত দ্রুত বিচারের কথা বলছে সিটিজেন পার্টি দ্রুত বিচারের কথা বলছে গণমাধ্যমে এই ইফতার মাহফিলে কারা উপস্থিত ছিল সবার প্রথম নামটা লিখেছে জামাত ইসলামের আমিরের নাম তো দর্শক রাজনীতি সত্যি জমে উঠছে বিএনপির জন্য পরিস্থিতি দিন দিন কঠিন থেকে কঠিনতম হচ্ছে